বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি আধুনিক মাদ্রাসা মারকাজুল কোরআন মহিলা মাদ্রাসা, বটতলী মধ্যপাড়া, মোল্লাবাড়ি, রায়পুরা, নরসিংদী। মারকাজুল কোরআন মহিলা মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, কিতাব বিভাগ, শিশু শ্রেণী থেকে কুদুরি অষ্টম শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুল কোরআন মহিলা মাদ্রাসায়, বটতলী মধ্যপাড়া, মোল্লাবাড়ি, রায়পুরা, নরসিংদী।
আলিফ বাতাসা।
মারকাজুল কোরআন মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: হক্কানি অভিজ্ঞ ওলামায়ে কেরামের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, শরী পর্দার যথাযথ ব্যবস্থা, কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ, ক্লাসের পড়া ক্লাসেই আদায় করা হয়, আরবির পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজি গুরুত্বসহ পাঠদান। মারকাজুল কোরআন মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠানটিতে মনোরম ও কোলাহল মুক্ত পরিবেশে পাঠদান করানো হয়। স্কুল কলেজ পড়ুয়া ছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। বয়স্ক মহিলাদের জন্য কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে। সাপ্তাহিক তালিম ও তারবিয়াতের সুব্যবস্থা, মাসিক পরীক্ষার মাধ্যমে মান যাচাইয়ের ব্যবস্থা। মনে রাখবেন, পবিত্র রমজান মাসে বয়স্ক ও স্কুল কলেজের ছাত্রীদের কোরআন শিক্ষা দেওয়া হয়। মারকাজুল কোরআন মহিলা মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মারকাজুল কোরআন মহিলা মাদ্রাসায়, বটতলী মধ্যপাড়া, মোল্লাবাড়ি, রায়পুরা, নরসিংদী।
আলিফুন বা।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে একবার আসুন, মারকাজুল কোরআন মহিলা মাদ্রাসাটি পরিদর্শন করুন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা মুফতি রফিকুল ইসলাম কাসেমি, সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ আব্দুল আওয়াল মোল্লা। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 568399 অথবা 01734126936। আরেকটি নাম্বার 01723695406। এই নাম্বারে আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।